আপনার যে ভিডিওগুলো আপনি তৈরি করেন তরুণ প্রজন্মের জন্য, আপনি তরুণ প্রজন্মের কোনো বই সাজেস্ট করবেন কিনা যেটা তাদের পড়া উচিত বলে আপনি মনে করেন?
Time management.
Time management, আর কোনো?
আর আপাতত ইতিহাসের আয়নায় বর্তমান বিশ্ব।
ইতিহাসের আয়নায় বর্তমান বিশ্ব, এটা রোহামা পাবলিকেশনের
হ্যাঁ, যে ইতিহাসের আয়নায় বর্তমান বিশ্ব ব্যবস্থা।
বিশ্ব ব্যবস্থা। আপনি ডিজিটাল মার্কেটিং নিয়েও আপনি ভিডিও ক্রিয়েট করেন, আপনি তরুণ প্রজন্মের জন্য ডিজিটাল মার্কেটিংকে আপনি কিভাবে দেখেন?
জি,
তারা কি এদিকে পথে আসা উচিত নাকি আসা উচিত না?
অবশ্যই স্কিল ডেভেলপমেন্ট করা উচিত, যেহেতু এটা এখন চলতেছে, এটা স্কিল ডেভেলপমেন্ট করা উচিত।
করা উচিত, মানে ডিজিটাল মার্কেটিংয়ে আসা উচিত কিনা?
ডিজিটাল মার্কেটিংয়ে এটা ডিপেন্ড করে কার কি পছন্দ তার উপর ডিপেন্ড করে, বুঝলেন না? যেমন আপনার মানে কোডিং ল্যাঙ্গুয়েজ বা ম্যাথে ভালো, আপনি কোডিংয়ের দিকে যাবেন, আপনি আপনার মার্কেটিংয়ে ব্যবসা বাণিজ্যের দিকে একটু আগ্রহী আছেন, আপনি ডিজিটাল বিজনেস শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, এসইও আছে এই সেক্টরগুলোতে, এগুলো শিখবেন। মানে আমরা বলি যে ফ্রিল্যান্সিং শুরু করলে ডিপেন্ড করবে এটা আপনার উপর, যে আপনি কি চাচ্ছেন এটার উপর ডিপেন্ড করে, এবং সেই অনুযায়ী ইয়ে করা উচিত। আর এখন তরুণ প্রজন্মের স্কিল ডেভেলপমেন্ট ছাড়া কোনো উপায় নাই, কারণ ভার্সিটিতে কি শেখাচ্ছে আমাদেরকে সেটা তো কোনো বোঝেনি তো। আপনি ইংলিশে অনার্স মাস্টার্স করতেছে, কিন্তু তাকে আবার বিদেশ যাওয়ার জন্য আইএলটিএস করা লাগতেছে, তাহলে কি শিখলো এতদিন ইংলিশে অনার্স মাস্টার করে? তাহলে ধরেন ফিজিক্সে পড়তেছে, অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে পড়তেছে, বিসিএস এর জন্য আবার 9-10-এর বই পড়া লাগতেছে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে শিক্ষা ব্যবস্থার যে বিষয়গুলো, এগুলো আমাকে অতটা বেনিফিট দিবে না আনলেস আমি নিজেকে সাইড স্কিলগুলোতে একটু এক্সপার্ট হই। তাই যুগোপযোগী যে স্কিলগুলো আছে এগুলোতে আমাদের দক্ষ হওয়া উচিত, এটা আমি মনে করি।
আর ফিলিস্তিন সম্পর্কে কি বলবেন? এই সম্পর্কে আমাদের কি করণীয় বর্তমানে?
এটা দুঃখজনক আমাদের জন্য, এটা মানে আমরা নিজেরা অনেক কষ্ট প্রকাশ করছি আর কি। আমরা তো আমাদের হাতে অনেক কিছু করার ছিল, কিন্তু মানে এখন আপাতত আমাদের জন্য দোয়া, দোয়া ছাড়া তো আমাদের আর কিছু করার ইয়ে নাই। এটাই সবার প্রত্যেকটা মুসলিমের উচিত যে না, আমি একদিন তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছি, এই একটা ইয়েটা যেন থাকা উচিত প্রত্যেকের মুসলিমের ভিতরে।
দোয়া করা।
অ্যান্ড যে যদি কোনো স্কোপ পাওয়া যায় সহযোগিতা পাঠানোর জন্য, তাদেরকে সহযোগিতা পাঠানো দরকার, বেশি বেশি দোয়া করা দরকার, এবং তাদের হিস্ট্রি সম্পর্কে জানা দরকার, আল-আকসা সম্পর্কে জানা দরকার যে এটা কেন আমাদের কাছে এতটা প্রেসিয়াস। মানে যেহেতু একটা বিষয় উঠছে, এটা সম্পূর্ণ আগাগোড়া আমাদের জানতে হবে, ইসরায়েল কারা, কিভাবে তারা আসছে, ইহুদি জাতির ইতিহাস, হ্যাঁ, তারপরে প্যালেস্টাইন বা ওই ভূখণ্ডের ইতিহাস, সম্পূর্ণ বিষয়গুলো আমাদেরকে জানতে হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, জাযাকাল্লাহ, আসসালামু আলাইকুম।